নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট। দেখো, ইন্ডিয়ান রেলের তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, ঠিক আছে, যেখানে তোমরা একদম বাড়ির কাছাকাছি যে স্টেশন রয়েছে সেই স্টেশনে তোমরা কিন্তু জব পোস্টিং কিন্তু পেয়ে যাবে। যোগ্যতা বলা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায় অ্যাপ্লাই করতে পারবে। বয়স কিন্তু মিনিমাম আঠারো আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ, চল্লিশের বেশি হলেও কিন্তু কোনো অসুবিধা নেই। উদ্দেশ্য সময় কোনো কড়াকড়ি কিন্তু নেই, কোনো আবেদন মূল্য এখানে লাগবে না, ঠিক আছে, বিনামূল্যে আবেদন করতে পারবে, কোনো পরীক্ষাও কিন্তু এখানে হচ্ছে না। আর সাথে সাথে বন্ধুরা এখানে তোমাদের কিন্তু আইটিআই যোগ্যতাও কিন্তু লাগবে না, ঠিক আছে, আইটিআই যোগ্যতা কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে না, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাই তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে শুধুমাত্র হবে তোমাদের ডকুমেন্টসের ভেরিফিকেশনের মাধ্যমে ফাইনালি কিন্তু এই সিলেকশনটা কিন্তু হচ্ছে। তো এখানে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো পাশাপাশি বন্ধুরা তোমাদের নিয়ারেস্ট যে রেল স্টেশন রয়েছে অবশ্যই সেটা কমেন্টে জানাবে, এবং পাশাপাশি কোন জেলা বা ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছো সেটাও কিন্তু কমেন্টে এসে জানাবে। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট বা জেলা থেকে কোনো রকমের আপডেট আসলে সবার আগে কিন্তু আমার এই চ্যানেল থেকে তোমরা জানতে পারবে। ওকে, তো চলো আমরা চলে যাবো অফিসিয়ালি নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আমরা যে বিষয় নিয়ে প্রথমে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের এখানে বয়স কি থাকতে হবে এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের এখানে যোগ্যতা কি লাগবে। বয়স দেখো, বয়স এখানে কিন্তু মিনিমাম লাগবে তোমাদের কিন্তু আঠারো বছর। আঠারো বছর বয়স হলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং বয়সের ঊর্ধ্ব সময় কিন্তু কোনো রকমের কড়াকড়ি নেই, সেটা চল্লিশ হোক, পঁয়তাল্লিশ হোক বা পঞ্চাশ হোক, যে কোনো এজের প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, এবং সাথে দেখো এখানে বলা হচ্ছে তোমাদের এখানে বলা হচ্ছে বয়সের প্রমাণপত্র হিসেবে তোমার যেটা দিতে হচ্ছে সেটা হচ্ছে birth certificate, secondary admit card অথবা এনি ফটো আইডেন্টিটি কার্ড, যে কোনো একটি দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এটা কিন্তু সাবমিট করতে হবে তোমাদেরকে। এবং সাথে দেখো এখানে যোগ্যতা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমাদের কিন্তু ইংলিশে কিন্তু একটা নলেজ থাকতে হচ্ছে, তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে এখানে তোমাদের স্টেশনের নাম এবং টিকিটের ভ্যালু সেটা কিন্তু অবশ্যই তোমাদের জানার জন্য বেসিক ইংলিশ নলেজটা তোমাদের কিন্তু থাকতে হবে। ওকে, এবং সাথে দেখো আরেকটা বিষয় বলা হচ্ছে এখানে তোমাদের কিন্তু মেডিকেল সার্টিফিকেট কিন্তু থাকতে হচ্ছে। তার কারণ দেখো এখানে তোমাদের যদি কোনো রকমের মারণ ব্যাধি যদি থেকে থাকে সেক্ষেত্রে তোমাদের সেই জন্যই কিন্তু এই মেডিকেল সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হচ্ছে। এটা কিন্তু রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনারের কাছ থেকে কিন্তু সেই সার্টিফিকেটটা তোমাদের কিন্তু নিতে হবে। এবং এখানে যা যা ডকুমেন্টস তোমরা দিচ্ছ সেই ডকুমেন্টসের একটিও যেন মিস না হয়ে যায়। মিস যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সেই অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যাবে। ওকে, তো এই সমস্ত কন্ডিশনগুলো কিন্তু রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আবেদন করবে। তো চলো কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লাই করার জন্য দেখো এদের একটি অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু দেওয়া রয়েছে। এই ফর্মটা তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে, রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস এর সাথে অ্যাটাচ করতে হবে। তারপর এদের ঠিকানায় তোমাদের বাই হ্যান্ডে জমা করতে হবে অথবা রেজিস্টার পোস্টের মাধ্যমে তোমরা কিন্তু জমা করতে পারবে। এখানে দেখো স্টেশনের নামটা তোমরা কিন্তু লিখে দেবে। ওকে, তো এখানে ডান দিকে দেখো রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটো কিন্তু এখানে লাগাতে হবে। তারপরে দেখো এই ঘরটায় দেখো তোমাদের নাম বড় অক্ষরে লিখতে হবে। তারপরে ফাদার হাজব্যান্ড নেম, যে সমস্ত মেয়েদের বিবাহ হয়েছে তাদের হাজব্যান্ড নেম, যাদের বিবাহ হয়নি তাদের ফাদার নেম সেখানে লিখে দিতে হবে। তারপর তোমাদের এজ, ডেট অফ বার্থ এখানে কিন্তু দিতে হবে। সেটা মাধ্যমিকের অ্যাডমিট থেকে দিতে পারো বা তোমাদের তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট তোমরা দিতে পারো। তো যে ডকুমেন্টস দিচ্ছ সেই ডকুমেন্টস কিন্তু অবশ্যই এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। এছাড়া দেখো মাধ্যমিক পাস, মাধ্যমিক পাশের যোগ্যতা এখানে চাওয়া হয়েছে। তো এই যে মাধ্যমিক পাশের যে সার্টিফিকেট দিচ্ছ অবশ্যই তোমরা কিন্তু এই ঘরটা লিখে দেবে এবং যে ডকুমেন্টস দিচ্ছ এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচড তোমরা করে দেবে। পরবর্তী পর্যায়ে দেখো বলা হচ্ছে প্রেজেন্ট রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, তোমাদের অ্যাড্রেস কিন্তু প্রপারভাবে এখানে কিন্তু লিখে দিতে হবে। ভিলেজ থেকে শুরু করে post office, P S police station, district pin সমস্তটা কিন্তু প্রপারভাবে কিন্তু লিখে দেবে। তারপর দেখো এখানে রেজিস্টার্ড, দেখো এখানে সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হচ্ছে রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনারের কাছ থেকে যে তোমাদের শরীরে কোনো রকমের মারণ ব্যাধি আছে কিনা, যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই এখানে ইএস লিখে দেবে। তারপরে এখানে পরবর্তী পর্যায়ে দেখো এখানে বলা হচ্ছে whether the applicant is having contract for any other halt station, তোমরা এর আগে কোনো হল স্টেশনে কাজ করেছো, যদি করে থাকো ইয়েস, যদি না করে থাকো সেক্ষেত্রে নো এখানে লিখে দেবে। ওকে, পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের বলা হচ্ছে ওয়েদার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট তোমাদের কিন্তু একটা প্রয়োজন হচ্ছে এবং সেই সার্টিফিকেট কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। যদি দিয়ে থাকো সেক্ষেত্রে অবশ্যই ইয়েস করবে, ঠিক আছে, যদি না দিয়ে থাকো সেক্ষেত্রে নো করে দেবে। পরবর্তী নয় নম্বরে দেখো আধার কার্ড, ভোটার কার্ড অথবা এনি ফটো আইডেন্টিটি কার্ডসের issue by government to be submitted. Aadhaar card বা ভোটার কার্ড যে কোনো একটি ডকুমেন্টস তোমাদেরকে এখানে দিতে হবে এবং সেটা অবশ্যই কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচড করে দিতে হবে। পরবর্তী রয়েছে টেলিফোন নাম্বার এবং তো পরবর্তী এখানে দেখো তোমাদের কটি ডকুমেন্টস দিচ্ছ সেই ডকুমেন্টসের সংখ্যা কিন্তু এই ঘরটায় তোমরা লিখে দেবে। পরবর্তী বছর তোমাদের দেখো ডেট এখানে বলা হচ্ছে প্লেস এবং এখানে সিগনেচার করে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। এবং তার পরবর্তী পর্যায়ে একটা ডিক্লারেশন রয়েছে, এখানে তোমাদের নাম, বাবার নাম এখানে লিখে দিয়ে তারপর আবার দেখো ডেট প্লেস এখানে সিগনেচার করে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এবং এখানে দেখো তোমাদের বলা হচ্ছে all supporting documents should be enclosed with self attestations as mandatory, অর্থাৎ যা যা ডকুমেন্টস দিচ্ছ প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু অবশ্যই প্রোভাইড করতে হবে। যেগুলো তোমরা এখানে উল্লেখ করেছো অ্যাপ্লিকেশন ফর্ম ফর্মে সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে সেই সমস্ত ডকুমেন্টস, ঠিক আছে। তো এইগুলো অবশ্যই তোমরা মাথায় রাখবে। এবং পাশাপাশি বন্ধুরা চলে যায় এবার তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা কোন ঠিকানায় পাঠাবে, ঠিক আছে, কোন ঠিকানায় পাঠাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো অ্যাপ্লিকেশন ফর্মটা প্রপারভাবে ফিল করতে হবে। তারপরে এনভেলপ নিতে হবে, এনভেলপের মধ্যে সমস্ত ডকুমেন্টস তোমাদের ঢুকিয়ে, ঠিক আছে, এদের এই ঠিকানায় তোমাদের পাঠিয়ে দিতে হবে। আর এনভেলপের উপরে একদম তোমাদের কিন্তু লিখে দিতে হবে কোন পোস্টের জন্য তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাইছো সেই পোস্ট। দেখো এখানে বল লিখতে হবে একদম। তো মনে করো এরকম তোমরা একটা পোস্ট খাম নিচ্ছ, ঠিক আছে, পোস্ট খামের একদম উপরে এই কথাটা লিখে দেবে, application for halt contractor at Dignagar D G T halt station, এই কথাটা একদম উপরে লিখে দেবে। তারপর ফর্ম দিয়ে তোমাদের ঠিকানা ডান দিকে টু দিয়ে এতে যে ঠিকানা রয়েছে তাই যে to the senior divisional commercial managers, room number দেখতে ফর্টি ফোর, ইস্টার্ন Railway দেখতে Sealdah Kaiser street, Kolkata seven triple zero one four, এই ঠিকানায় তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। দেখো এখানে তোমাদের দুপুর দুটো সময় রয়েছে, চোদ্দো দশ দু হাজার পঁচিশ, চোদ্দো অক্টোবর দু হাজার পঁচিশ লাস্ট ডেট রয়েছে। এখানে বাই হ্যান্ডে পাঠাতে পারবে, পাশাপাশি রেজিস্টার পোস্টের মাধ্যমে তোমরা কিন্তু পাঠিয়ে আবেদন করতে পারবে। দুটি প্রসেস কিন্তু এখানে রয়েছে। ওকে, তো এখানে কিন্তু বন্ধুরা তোমাদের দেখো তোমাদের সময় সময় কিন্তু অনেকটা রয়েছে। দেখো এখানে কিন্তু পাঁচ বছর প্রথম কাজ করতে পারবে, তারপরে আবার কিন্তু এক্সটেন্ড করে আরও পাঁচ বছর করা হবে, তার পরবর্তী বছর আরও কিন্তু দু বছর, অর্থাৎ তোমরা এখানে সাড়ে বারো বছর তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই, অর্থাৎ অ্যাপ্লাই বলতে তোমরা এখানে কাজ করতে পারবে। ভালো কিন্তু একটা সময় তোমাদের কিন্তু এখানে দেবে, ঠিক আছে। তো দেখো এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে এই যে এখানে যে নিয়োগটা হচ্ছে হল কন্ট্রাক্টর হিসেবে দিগনগর ডিজিটি হল স্টেশনের তরফ থেকে কিন্তু নিয়োগটা হচ্ছে পনেরো নয় দু হাজার পঁচিশে কিন্তু অফিসিয়াল নোটিশের মধ্যে পাবলিশ হয়েছে, একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট। নিয়োগটা হচ্ছে নদিয়া জেলার তরফ থেকে, ঠিক আছে, নদিয়া অফ দেখতে ওয়েস্ট বেঙ্গল, নদিয়া জেলার তরফ থেকে নিয়োগ হচ্ছে। তো তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানাও। পরবর্তী তোমার জেলা থেকে কোনো রকমের চাকরির অফিসিয়ালি আপডেট আসলে সবার আগে কিন্তু আমার এই চ্যানেল থেকে জানতে পারবে, ঠিক আছে। তো এখানে পাঁচ বছরের কন্ট্রাক্টে নিয়োগ হচ্ছে, পরবর্তী আরও পাঁচ বছর তোমরা কিন্তু সুযোগ পাবে, ঠিক আছে। তো এটা নিয়োগ হচ্ছে দিগনগর ডিজিটি হল স্টেশনের তরফ থেকে কিন্তু এই নিয়োগটা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে সমস্তটা কিন্তু ক্লিয়ারলি কিন্তু মেনশন করা হয়েছে। তো পাশাপাশি দেখো এখানে তোমাদের আরও অ্যাড্রেস কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এই অ্যাড্রেসে তোমাদের পাঠাতে হবে। আর এখানে দেখো তোমাদের চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশে দুটো অবধি তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবে। এবং এখানে দেখো চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ এখানে আড়াইটার সময় তোমাদের কিন্তু যে ওপেনিং যে বক্সটা রয়েছে আর কি, ড্রপ বক্স, সেটা কিন্তু ওপেন করা হবে, ঠিক আছে। আরও বিস্তারিত জানতে এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে, এদের অফিসিয়াল সাইট থেকে কিন্তু বিস্তারিত আপডেট তোমরা কিন্তু পাবে। এখানে দেখো আরও ডিটেলসে ক্লিয়ার করা হয়েছে। দেখো নদিয়া ডিস্ট্রিক্টের তরফ থেকে এই নিয়োগটা বন্ধুরা শুরু হয়েছে। এখানে তোমাদের আরও বিস্তারিত দেখো দিগনগর হল স্টেশন রয়েছে, প্রপার অ্যাড্রেস কিন্তু মেনশন করা রয়েছে। তো এই হচ্ছে তোমাদের বিষয়, ঠিক আছে। তো এখানে চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ লাস্ট ডেট। তো এই যে যে স্টেশনের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, এর নিয়ারেস্ট লোকেশনে যারা বসবাস করছো তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী অন্য কোনো ডিস্ট্রিক্ট বা জেলা থেকে কোনো রকমের আপডেট আসলে সবার আগে কিন্তু আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। এটা কিন্তু নদিয়া জেলার তরফ থেকে, ওকে। আর এখানে তোমাদের যে স্যালারি কাঠামো সেটা কেমন হবে, স্যালারি কাঠামো কিন্তু বন্ধুরা তোমাদের কিন্তু কমিশন ভিত্তিক। দেখো এই যে কমিশন ভিত্তিক স্যালারি, যেভাবে যেমন পরিমাণ তোমার টিকিট সেল করবে সেই বেসিসে তোমাদের কিন্তু ইনকামটা হবে বা স্যালারিটা কিন্তু হবে, ঠিক আছে। এখানে কিন্তু ইনকাম লেভেলটা কিন্তু দেওয়া রয়েছে। তো বিজি স্টেশনে পড়লে অবশ্যই তোমাদের সেক্ষেত্রে ইনকামের পরিমাণটা বা স্যালারির পরিমাণটা কিন্তু বেশি হবেই হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছে করো অবশ্যই বন্ধুরা কমেন্ট করো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।